A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। ঝিঙে পোস্ত তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকো। এই সিক্রেট উপকরণটা দিয়ে একবার ঝিঙে পোস্ত বানিয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে যে কি অপূর্ব লাগে খেতে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতে যতটা লোভনীয় খেতেও দুর্দান্ত হয়। তার জন্য আমি দুটো ঝিঙে একটু আলু কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেলে অল্প জিরে ফোড়ন আর দেব শুকনো লঙ্কা ফোড়ন। এটা সর্ষের তেলে বানালেই বেশ ঝাঁঝটা খুব সুন্দর হয়। আর একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা অল্প অল্প ভাজা হবে, বেশি ভাজবো না, অল্প, মানে গায়ে লাল রং ধরার আগেই ভাজাটা শেষ করব। ভাজা হয়ে গেছে, এবার সেই আলু আর ঝিঙেটা দিয়ে দেব। দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ঝিঙেটা, হলুদটা এতে কমই দেব, দিয়ে ঝিঙেটা সুন্দর করে ভাজবো একটা ঢাকনা দিয়ে। এই ঢেকে রাখার ফলে ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ঝিঙেটাও সিদ্ধ হয়ে যাবে। যারা নিরামিষ খাও পেঁয়াজটা বাদ দিয়ে বানাবে। এবার ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই দিকে সেই মশলা বানিয়ে নেব। 1 চামচ সাদা সর্ষে, 7টা কাজু বাদাম। এই কাজু বাদামটা দিলে দারুণ হয়। কাঁচা লঙ্কা লবণ দিয়ে পেস্ট করে তারপরে 2 চামচ পোস্ত দেব। দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব, অল্প দানা রেখে পোস্তটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দেব। দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দেব 2 চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেল, সর্ষে যে ঝাঁঝটা এই শেষে দিলে আবার সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু রেস্টে রাখার ফলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ঝিঙে কাজু পোস্ত। এইভাবে এই উপকরণটা দিয়ে একবার বানিয়ে দেখো, ভাত রুটি দিয়ে দারুণ লাগে। বিশেষ করে গরম গরম ধোয়া ওটা ভাত দিয়ে এটা গরম গরম খেলে না মানে অমৃত মতন লাগে। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো।